আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? নিশ্চয় ভালো, আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে একটা নিরামিষ তরকারি দেখাবো। সব সময় বাড়িতে হয়তো মাছ মাংস থাকে না, যা কিছু থাকে তাই দিয়ে খাবার তৈরি করতে হয়, তরকারি রান্না করতে হয়। তা আমি দেখাবো আজকে কচুর মুখী নিরামিষ রান্না করব। আমার রান্নাটার জন্য যে যে উপকরণ লাগবে আমি এখানে দেখাচ্ছি। কচুর মুখী আমি সিদ্ধ করে খোসাটা ছুলে এখানে রাখছি। মরিচের গুঁড়া, হলুদ, লবণ, রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচ কুচি করে ফালি করে দিচ্ছি এবং পেঁয়াজ কুচি করে রাখছি। এখন আমার রেসিপিটি দেখাবো। এবার আমার চুলাটাকে অন করব। আমি মাঝারি আঁচে রান্না করব। চুলার উপরে কড়াই দিলাম, দিয়ে এবার তেল দিয়ে দেব পরিমাণ মতো, যে যেমন তেল খায় আমার পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি এবং মরিচ ফালি করে রাখা দিয়ে দিলাম। আমার আধা কেজি কচুর মুখী, সেই পরিমাণ মতো আমি একটু আদা রসুন দেব। এক চা চামচ আদা পেস্ট, একটু বেশি দিলাম, এক চা চামচ রসুনের পেস্ট দিয়ে একটু ভেজে নিলাম। আদা রসুনটা একটু ভেজে নিলাম যাতে গন্ধটা বের হয়ে যায়। এরপরে লবণ দেব, পরিমাণ মতো লবণ দিলাম। একটু মরিচের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে মশলাটাকে আমি আর একটু ভাজবো।
ভাজার পরে আমি হালকা একটু পানি দিয়ে দেব, দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এবার আমার মশলা কষানো হয়ে গেছে, আমি এখন কচুরমুখিটা দিয়ে দিলাম। দিয়ে কচুরমুখিটাকে সুন্দরভাবে মশলার সঙ্গে মিক্স করে ফেলবো। পরিমাণ মতো পানি দিব, কারণ কচুরমুখী আমার সিদ্ধ করা আছে। এখন সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, মিডিয়াম পানি দিতে হবে, তাতে অল্প অল্প জাল দিলে রান্না হয়ে যাবে। সেই অনুযায়ী পানি দিবেন। আমি আরেকটু পানি দিয়ে দিলাম, কারণ কচুরমুখী রান্না হলে ঘন হয়ে যায়, যখন সিদ্ধ হয়ে যায় তখন ঝোলটা ঘন হয়ে যায়। আমি আরেকটু পানি দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে 10 মিনিট রান্না করব।
হয়তো শোনো তুমি।
ফিরে আসলাম 10 মিনিট পরে। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করব, দুটো একটা কচুরমুখী ভেঙে দেব। দিলাম। আমি রান্না ছড়াই দেওয়ার সময় জিরাটা দিই নাই, কারণ আমি রান্নার শেষে জিরা গরম করে গুঁড়া করে দেব। জিরাটা আর কি ভেজে গুঁড়া করে দেবো, এই জন্য আমি প্রথম দিকে দিই নাই। এখন আমি জিরাটা গুঁড়া করে ফেলি। আমি জিরার গুঁড়াটা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করলাম। রান্না হয়ে গেছে, জাল কমাই দিই। আমি একটু চেখে দেখব। ঠিক মতো সব হয়েছে। আমি এখন একটু জাল দিলাম, একটু ঝোলটা আর একটু কমাবো। আমার রান্না শেষ। প্রিয় দর্শক, আপনারা এভাবে খেয়ে দেখবেন, ভালো লাগবে, খারাপ লাগে না। আর খেয়ে আমাকে লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। অবশ্যই ভালো লাগবে। ধন্যবাদ।